আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, অনেকে আছেন যাদের শরীর প্রচণ্ড পরিমাণে রোগা পাতলা এবং যে কেউ দেখলেই আপনাকে অসুস্থ মনে করে। আপনারা অনেক চেষ্টা করেন খাওয়ার এবং আপনি অনেক খান, তারপরেও আপনার শরীরকে কোনোভাবেই আপনি মোটা করতে পারেন না। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এমন একটি টিপস নিয়ে হাজির হয়েছি যেটা আপনি মাত্র একবার খেলেই আপনার শরীরের ওজন দু থেকে তিন কেজি বৃদ্ধি পাবে এবং আপনি যদি এই পদ্ধতি কন্টিনিউ করতে পারেন এবং কন্টিনিউ যদি খেতে পারেন তাহলে দেখবেন আপনি অবশ্যই ভালো একজন স্বাস্থ্যবান হয়ে যাবেন। আর এটা বন্ধুরা প্রাকৃতিকগতভাবে এটা কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো বন্ধুরা, এর জন্য আপনাদের যা যা প্রয়োজন হবে তার ভিতর অন্যতম এবং প্রধান হচ্ছে বন্ধুরা মেথি গুঁড়া। তো বন্ধুরা, মেথি গুঁড়া এমন একটা জিনিস যেটা আপনার শরীর মোটা হতে একশো পার্সেন্ট কার্যকরী এবং আপনার শরীর মোটা করে দেবে। তো বন্ধুরা, দ্বিতীয়টি যেটা লাগবে সেটা হচ্ছে পোস্তদানা এবং তৃতীয়টি যেটা লাগবে সেটা হচ্ছে ইউসুফগুলের ভুসি। এরপরে বন্ধুরা লাগবে হচ্ছে হর্তকি গুঁড়া আর অ্যাট লাস্ট লাগবে হচ্ছে এলাচের গুঁড়া অথবা এলাচ। আপনারা এভাবে নিতে পারেন খুলে খুলে, আপনারা দেখুন এলাচ খুললে পারে এরকম হয়ে যায়। তো বন্ধুরা, যে কটা উপাদান রয়েছে সবকটা উপাদানই আপনার মোটা হতে একশো পার্সেন্ট কার্যকরী উপাদান। আপনারা সবকটা উপাদান কালেক্ট করবেন আর এটা আপনারা যে কোনো বাইনারির দোকানে পেয়ে যাবেন। অ্যাট লাস্ট বন্ধুরা যেটা লাগবে সেটা হচ্ছে মধু। আপনারা সকলে জানেন মধু সর্বরোগের মহা ঔষধ, আর এই মধু আপনার শরীর মোটা করতে অত্যন্ত কার্যকরী। তো বন্ধুরা, কিভাবে আপনারা নেবেন আপনাদের দেখাচ্ছি। অ্যাট ফার্স্ট আপনারা এই পোস্তদানা ঠিক এরকম হাফ চা চামচ পরিমাণে আপনারা নেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি পোস্তদানা হাফ চা চামচ পরিমাণে নিয়ে নিয়েছি। এরপরে বন্ধুরা আপনারা এই ইসবগুলের ভুসি ঠিক এই হাফ চা চামচ পরিমাণে নিয়ে নেবেন। এরপরে বন্ধুরা আপনারা এই হর্তকি গুঁড়া হাফ চা চামচ পরিমাণে নিয়ে নেবেন। তারপরে বন্ধুরা আপনারা এই মেথি গুঁড়া হাফ চা চামচ পরিমাণে নিয়ে নেবেন। অ্যাট লাস্ট বন্ধুরা আপনারা এখান থেকে পাঁচ থেকে ছয়টি এই এলাচের দানা নিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি পাঁচ থেকে ছয়টি এলাচের দানা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এরপরে আপনারা এখান থেকে ঠিক এক চা চামচ পরিমাণে মধু নেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি এক চা চামচ পরিমাণে মধু নিচ্ছি। তো বন্ধুরা মধুটি এই সবকটার ভিতরে একবারে ছেড়ে দেওয়ার পরে আপনারা সবকটি উপাদানকে ভালো করে মিক্স করবেন। তো বন্ধুরা যখন মিক্স করবেন দেখবেন যে এটা একেবারে আঠালো ভাব হয়ে যাবে এবং সম্পূর্ণ আঠা আঠা হয়ে যাবে। আপনারা চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সবকটা উপাদানকে একত্রে করে ভালো করে মিক্স করবেন। তো বন্ধুরা যখন মিক্স করবেন এটা ঠিক এমনই হয়ে যাবে। আপনারা বন্ধুরা লক্ষ্য করলে দেখতে পারবেন এটা একেবারেই পুরোই আঠালো হয়ে গেছে। তো বন্ধুরা এটা আপনারা একদিন বানানোর পরে দ্বিতীয় দিন আর আপনারা খেতে পারবেন না। এটা বন্ধুরা আপনারা যখন রাত্রেবেলা ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার সময় এটা আপনারা সেবন করবেন রাত্রেবেলা ভাত খাওয়ার পরে, আর ঘুমানোর আগে এটা আপনারা খাবেন। তো আপনারা একদিন এটা খেলেই তারপর তিন চার দিনের ভিতরে দেখবেন যে আপনাদের শরীরের ওজন আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করেছে। আর এই ডোজটা যদি আপনারা মাসে সাত থেকে আটবার খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের শরীরের ওজন ক্রমশ বেড়েই চলেছে। তো বন্ধুরা এটা আপনারা কন্টিনিউ করলে আপনাদের শরীরের ওজন আস্তে আস্তে বৃদ্ধি পাবে, আপনাদের রোগা পাতলা থাকতে হবে না। তো বন্ধুরা আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। আর বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।